ভাত মাখিয়ে দিই, চলো চলো চলো, হ্যাঁ চলো। তুমি জানো এখানে তোমার মাছ আছে? হ্যাঁ হ্যাঁ, ও খুব ভালো করে জানে। হ্যাঁ হ্যাঁ, থামো থামো, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, let's go let's go. থামরে বাবুরে। এই যে সিলভার কাপ মাছ আমি ফ্রোজেন করে রেখে দিই সবসময় আমার ডিজুর জন্য। আমি কিছু ভাত আর এই মাছকে একসাথে ব্লেন্ড করব। থামো রে বাবুরে থামো, একবার একটু বেশি করে ব্লেন্ড করব। হ্যাঁ, এখন ব্লেন্ড করব। মজা করে খাবে, খাও। ডিজু ডিজু আর শুনবে না এখন, আমার আর একটা কথাও শুনবে না। খুব মজা না ডিজু বুড়ি? ও ডিজু বুড়ি।